প্রিয় শিক্ষার্থী, এই পর্যায়ে আমরা chemistry র খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয় নিয়ে আলোচনা করব, যেটা chemistry র বেসিক বোঝার জন্য অবশ্যই আমাদের প্রয়োজন। এবং এই আজকের এই টপিকটা বোঝার জন্য আজকে যেই টপিকটা আছে সেটা হচ্ছে অরবিট, শক্তি স্তর, উপশক্তি স্তর অথবা অরবিটাল, এগুলো আসলে কি, এগুলো নিয়ে আজকে আলোচনা করব। তো এগুলো বুঝতে হলে অবশ্যই কি আপনাদের পূর্বের ভিডিওগুলো দেখতে হবে। তো চলেন শুরু করি আজকের ভিডিওটা। এখানে আমাদের দুইটা কনসেপ্ট আছে। আসলে দিনে দিনে যত বিজ্ঞানী আসতেছে পূর্ব হতে, আমরা যদি সায়েন্সের কথা বলি, দেখা যায় প্রথমের দিকে অনেক আগে একটা বিজ্ঞানী কিছু একটা সৃষ্টি করেছিল এবং পরবর্তীতে দেখা গেছে অন্য একটা বিজ্ঞানী সেইটা নিয়েই, পূর্বের বিজ্ঞানী যেই জিনিসটা সৃষ্টি করেছিল সেইটা নিয়েই পরবর্তী কোনো বিজ্ঞানী এইটা নিয়ে গবেষণা করে একটু এক্সপান্ড করে নতুন কিছু সৃষ্টি করছে। কিন্তু পূর্ব হতে পূর্বের মানে বিজ্ঞানী যেই ধারণাটা ধারণাটা দিয়েছিল ওই ধারণাটাই কিন্তু কাজে লাগায়। ঠিক আছে, তাইলে আমাদের এখন এই যে অরবিট আর এই বাকি যে তিনটা জিনিস, এই তিনটা বিষয়ের ভিতরে ঠিক এরকম একটা ঘটনা ঘটছে। আমরা যদি অরবিটের কথায় যাই, একটু আগে মানে গত ভিডিওগুলোতে আমরা কি দেখলাম যে আমাদের এই যে কেন্দ্রে নিউক্লিয়াস থাকে এবং নির্দিষ্ট কক্ষপথে ইলেকট্রনগুলো ঘুরতে থাকে নিউক্লিয়াসের চারদিকে, এইটা আমরা জানি। এখন এটা হচ্ছে আমাদের অত বেশি কনসেপ্ট বা বিজ্ঞানীরা আসলে কি বলছে অত বেশি কনসেপ্ট না জানলে হয়, তারপরও আপনাদের বোঝার সুবিধার্থে আমি বলতেছি যে এইটা প্রথমে একজন বিজ্ঞানী, মানে যেটা হচ্ছে আমরা কি বলি বোর্স ল বলি আর কি, বোর বোর ল আর কি বলি, বোরের যে কনসেপ্ট আর কি, উনি এটা বলছিল কি যেই ইলেকট্রনগুলো ফিক্সড অরবিটে আবর্তন করে, মানে আমি যদি ইলেকট্রনের কথা বলি তাহলে এই ইলেকট্রন নির্দিষ্ট একটা কক্ষপথে এই কক্ষপথে ঘোরে, আবার নির্দিষ্ট এরকম কক্ষপথে এই কক্ষপথগুলোতে এই কক্ষপথগুলোতে ঘুরতে থাকে। তার মানে কোনো ইলেকট্রন কিন্তু মাঝে থাকে না বা একটু দূরে থাকে না, এরকম কিন্তু ইলেকট্রন এলোমেলো থাকে না, ওর কক্ষপথটা কি ফিক্সড, একদম নির্দিষ্ট। সেই কথাটাই বলছে। এই যে আমাদের যে কক্ষপথগুলো আছে ফিক্সড, যে ফিক্সড যে কক্ষপথগুলোর কথা বলা হয়েছে, এগুলো আসলে কক্ষপথ বা এইগুলোর নামই বলা হয়েছে কি অরবিট। এই যে যেই ইলেকট্রনগুলো আসলে যেই পথে ঘোরে ওই পথটাকে বলা হচ্ছে অরবিট। তার মানে একটা হচ্ছে এই এই অরবিটগুলোর আবার ক্ষমতা আছে যে কোন অরবিটে সর্বোচ্চ কয়টা ইলেকট্রন থাকে, এর একটা লিমিটেশন আছে, এগুলা নিয়ে আমরা আর কি পড়াশোনা করব। তবে আমাদের এখন মনে রাখতে হবে ইলেকট্রন যেই পথে ঘোরে সেই পথটাকে কি কি বলে, অরবিট বলে। এখন এর বেশি ওই বিজ্ঞানী আর কিছু আমাদেরকে বলে নাই, ওই এর বেশি আর কোনো ব্যাখ্যা নাই। তো পরবর্তীতে মডার্ন মডার্ন ফিজিক্সে আমাদের বিস্তারিত আলোচনা আমরা মানে বুঝতে পারি মডার্ন ফিজিক্সটা আসলে আমাদের সামনে যেভাবে রিপ্রেজেন্ট করছে এই ইলেকট্রনের আবর্তনকে বা ইলেকট্রনের কক্ষপথগুলোকে কীভাবে বিশ্লেষণ করছে, সেইটাই আমরা আজকে ভালোভাবে দেখব। ঠিক আছে, তাইলে আমরা দেখি মডার্ন ফিজিক্স। মডার্ন ফিজিক্স আমাদেরকে যেটা বলে সেটা হচ্ছে কেন্দ্রে আমাদের নিউক্লিয়াস থাকে, ঠিক আছে, এবার একটা কক্ষপথ থাকে, নির্দিষ্ট একটা কক্ষপথ থাকবে, কোনো সমস্যা নাই, একাধিক থাকবে, কোনো প্রবলেম নাই। তো এইগুলোকে ওরা নাম দিয়েছে শক্তি স্তর বা শেল বলা হয়। এই শক্তি স্তরে আর একটা নাম মনে রাখবেন, এটাকে অবশ্য আমরা কি বলতে পারি, শেল বলতে পারি। এই শেলটা মোটামুটি এই অরবিটের মতোই, অরবিটটা মূলত যা ছিল শেলটা ঠিক ওরকমই বা শক্তি স্তর ওরকমই। তো আমরা আমাদের যে একশো আঠারোটা একশো আঠারোটার যে মৌল আছে বা পরমাণু সমূহ আছে, সবগুলোর কথা যদি আমরা বিবেচনা করি তাহলে এই শক্তি স্তর বা এই শেল সর্বোচ্চ হতে পারে আটটা, সর্বোচ্চ আটটা শেল হতে পারে। তাহলে এই আটটা শেলের আবার নাম আছে, যেরকম এই প্রথম শেলটার নাম হচ্ছে কে, দ্বিতীয় শেলটার নাম হচ্ছে এল, তারপরে M N O P Q R, কয়টা হয়েছে? চার, চার, আটটা। এরকম প্রত্যেকটা শক্তি স্তরের নাম দেওয়া হয়েছে K L M N O P Q R. তার মানে এই স্তরগুলোতে ইলেকট্রনগুলো অবস্থান করতেছে বা ওই স্তরগুলো অনুযায়ী কেন্দ্রে নিউক্লিয়াসের চারিদিকে ঘুরতেছে। এখন পরবর্তী আমাদের যে বিষয়টা বোঝা দরকার সেটা হচ্ছে উপশক্তি স্তর। উপশক্তি স্তরের আরেকটা নাম আছে, সেটাও আমাদেরকে মনে রাখতে হবে। এটা যদি শেল হয়ে থাকে তাহলে এটাকে বলা যায় সাবশেল। তাহলে সাবশেলটা কি? এইখানেই তো আমাদের আধুনিক ফিজিক্সটা বুঝতে হবে, আধুনিক বিষয়টা সেটা হচ্ছে, ওকে তাহলে আমরা শেলের কনসেপ্টটা বুঝলাম এটা। তাহলে আমরা এখন যদি সাবশেলে যাই, এখানে বলা হয়েছে কি যে এই ইলেকট্রনগুলো একদম ফিক্সড না, একটু এই যে শেলগুলো, এই শেলগুলোর একটু উপরে নিচে এভাবে অবস্থান করতে পারে, হালকা একটু। তো এই অবস্থানগুলোকে আবার চিহ্নিত করছে বিজ্ঞানীরা, ওই অবস্থানগুলোর আবার নামকরণ করছে। সাপোজ আমার যদি, যদিও লিমিট আছে যে এই শক্তি স্তরে ইলেকট্রনটা আছে একটু দূরে, এইখানে আছে, এইখানে অবস্থান করছে, অথবা আর একটা ইলেকট্রন থাকতে পারে এইখানে, এরকম থাকতে পারে। আবার যদি আমি এই শক্তি স্তরের কথা বলি, একটা ইলেকট্রন মাঝামাঝি আছে, ঠিক আছে, একটা ইলেকট্রন একটু দূরে, আর একটা ইলেকট্রন আর একটু দূরে বা একটু কাছাকাছি, এভাবে খুব বেশি খুব বেশি ডিফারেন্স না। তবুও বিজ্ঞানীরা এইভাবে এই পথগুলোর নামকরণ করছে। মানে আমরা যদি এই একটা পথকে ভাঙি তাহলে সর্বোচ্চ কয়টা আবার ওর ভিতরে সাব শেল পেতে পারি। এটা যদি এক শেল হয় তাহলে ওর ভিতরে সাব শেল কয়টা থাকতে পারে, এইটা আবার ডিপেন্ড করে এটা আসলে কত নাম্বার কক্ষপথ। আমরা যদি কে বলি তাহলে এটা আমাদের কক্ষপথ ছিল কত নাম্বার, এক নাম্বার, এলটা ছিল কক্ষ কক্ষপথ কত, দুই নাম্বার, এমটা ছিল কত, তিন নাম্বার। তো এটা আসলে কত নাম্বার কক্ষপথ এর উপর ডিপেন্ড করে আবার আমাদের এই উপশক্তি স্তর হয়েছে। কেমন, আমরা যদি এই যে আমাদের সর্বমোট এই উপশক্তি স্তর আছে হচ্ছে চারটা, চারটার আবার নামকরণ আছে, সেটা হচ্ছে আমাদের এটা যদি শক্তি স্তর হয়ে থাকে যে প্রধান শক্তি স্তর বা শক্তি স্তর, প্রধান শক্তি স্তর যদি বলি তাহলে আমাদের কি K L M N O P Q R. এখন যদি উপ উপশক্তি স্তর বলি তাহলে কি হবে S P D F. Okay, তার মানে এই কে এর মান কিন্তু ওয়ান, এল এর মান টু, এইভাবে আমরা ধরতে পারি আমার সর্বমোট সর্বশেষ শক্তি স্তর আটটা। এখন এই যে আবার উপশক্তি স্তর এস পি ডি এফ এই চারটা, এর আবার এটা কিন্তু সব শক্তি স্তরে কিন্তু এই চারটাই নাই, কিছু পার্থক্য আছে। এটা আমাদেরকে মনে রাখতে হবে যে কোন শক্তি স্তরে কয়টা উপশক্তি স্তর আছে, এটা আমাদেরকে বুঝতে হবে। কিভাবে বুঝতে হবে? এটা লিমিটেড আছে যে প্রথম নাম্বার যে কে কে যে শেল এর সাবশেল আছে দুইটা, হ্যাঁ এর হচ্ছে শেল আছে হচ্ছে শুধুমাত্র এস, মানে একটা। আমরা যদি এটাকে লিমিট দ্বারা করি যে সাপোজ এটা যদি এস হয়, এই পরিমাপে গেলে যদি এস হয় তাহলে আরেকটু উপরে গেলে পরে সেটাকে আমরা ধরতে পারি পি, এটা যদি এস হয় আরেকটু উপরে গেলে কি ধরতে পারি পি, আরেকটু উপরে গেলে কি ধরতে পারি ডি। মানে ওরা ওই এরিয়াটাকে একটু লিমিটেশন দিয়ে মানে নির্দিষ্ট একটা মাপ দিয়ে নাম দিয়ে দিয়েছে জাস্ট এস পি ডি। এরকম একটু দূরে থাকলে পরে, বেশি দূরে থাকলে ডি, তার থেকে বেশি দূরে থাকলে এফ, বা খুব বেশি কাছাকাছি থাকলে ওটা কি এস, এরকম একটা লিমিট দিয়ে দিয়েছে। তো ওরা বলছে যে মোটামুটি এই কেতে বা এক নম্বর শক্তি স্তরে মোটামুটি আমাদের সর্বোচ্চ এস দূরত্বে ইলেকট্রন থাকতে পারে, এস। তারপর দুই নম্বরে আবার কি এস পি, এরকম আমরা লিমিট আছে, লিমিটগুলো আমরা দেখবো এরপরে আর কি, সমস্যা নেই। তো ওই লিমিটের উপর ডিপেন্ড করে তাহলে আমরা ওই ওই লিমিটগুলো দেখতে পারলে তখন বুঝতে পারবো যে এই যে শক্তি স্তরগুলো আছে না, এইগুলোতে আসলে সর্বমোট কয়টা করে ইলেকট্রন সর্বোচ্চ থাকতে পারে, সেই লিমিটটা আমরা বুঝতে পারবো। ঠিক আছে, ওই লিমিটে যদি আমরা দেখি যে এই যে এইভাবে যায়, আমি পর আরেকটা পেজ ওপেন করি, এখানে তো জায়গা আমাদের বুক হয়ে গেছে।
S P D. তাহলে লিমিটটা আসলে কীভাবে হতে পারে আমরা একটু লিমিটটা করি আর কি। আমরা যদি নাম্বারিং বিষয়টা করি, যে এটা এক নাম্বার দেই, এইটা হচ্ছে দুই নাম্বার দেই, তিন নাম্বার, চার, পাঁচ, ছয়, সাত, আট। ওকে, তার মানে এটাকে আমরা কি বলতে পারি, এই এই আটটা কি লিখলাম, আটটা কিন্তু আমি শক্তি স্তর লিখলাম। এখন এই কত কোন শক্তি স্তরে কি কি উপশক্তি স্তর থাকে আমি সেগুলো লিখবো। তাহলে এক নাম্বার শক্তি স্তরে থাকে শুধু হচ্ছে এস, দুই নাম্বার স্তরে থাকে হচ্ছে এসও থাকে পিও থাকে, তিন নাম্বার স্তরে থাকে এস পি ডি, চার নাম্বার স্তরে থাকে এস পি ডি এফ, পাঁচ নম্বরে same S P D F, ছয় নম্বরে এস পি ডি, সাত নম্বরে এস পি, আট নম্বরে শুধু এস। ওকে, এই হচ্ছে আমি যে কে এল এম এন, এগুলোকে আবার আমরা এভাবে বলতে পারি। এক নম্বর মানে কি, এটা কি কে, এটা এল, এটা এম, এটা N, O P Q R, এই আমি আটটা। ওকে, আমার একটু এই মনে হচ্ছে একসাথে হয়ে গেছে আর কি, একটু আমি আলাদা করে দিই তাহলে একটু বুঝতে সুবিধা হবে। একটু বাউন্ডারি লাইন করে দিলাম আর কি। এটা হচ্ছে আমার শক্তি স্তরের নাম, নাম্বার বা নাম ছিল, আর এগুলো হচ্ছে উপশক্তি স্তর। যে এক নাম্বার শক্তি স্তরে আমার কি উপশক্তি স্তর আছে, আমরা জানি টোটাল উপশক্তি স্তর কয়টা, চারটা। এর আগে দেখলাম এস পি ডি এফ, এখন কোনটাতে কয়টা থাকে সেটা আমরা দেখলাম, ঠিক আছে। এখন বিষয় হচ্ছে এই যে উপশক্তি স্তরগুলোর আবার ইলেকট্রনের লিমিট আছে, যেরকম এর আগে আমরা যেভাবে দেখলাম, এক মিনিট, এর আগে যেভাবে দেখলাম সেটা হচ্ছে এখানে যদি নিউক্লিয়াস থাকে, এটা যদি একটা শক্তি স্তর হয়, এখানে যদি এস থাকে, এটা যেহেতু প্রথম শক্তি স্তর, এখানে শুধু কি থাকবে, এস থাকবে। তারপরে এটা যদি দ্বিতীয় শক্তি স্তর হয়, এখানে কি কি থাকবে, এস থাকবে, পি থাকবে। তাহলে এইগুলোর এখানে এস আছে, তার মানে এই শক্তি স্তরের সাথে কি আছে, এস আছে, আবার পি আছে। এটা যদি এস ধরি, এটা এস আছে, আবার পি আছে। এখন এই যে এস উপশক্তি স্তরে, পি উপশক্তি স্তরে, এদের আবার ইলেকট্রনের সর্বোচ্চ লিমিট আছে, কয়টা করে ইলেকট্রনরা সর্বোচ্চ ধরতে পারে? এস সর্বোচ্চ দুইটা ইলেকট্রন ধরতে পারে, পি সর্বোচ্চ ছয়টা ইলেকট্রন ধরতে পারে, ডি দশটা, এফ হচ্ছে চোদ্দটা। সর্বোচ্চ এইভাবে এস দুইটা, ছয়টা, দশটা, চোদ্দোটা, এই সংখ্যক অনুপাতে ইলেকট্রন ধরতে পারে। এর থেকে কিন্তু কম থাকতে পারে, কিন্তু এই লিমিটের বেশি কখনোই যাবে না। তার মানে আমরা যদি ওভারঅল চিন্তা করি, আমার যেই এক নাম্বার যে প্রধান শক্তি স্তর, এইখানে শুধুমাত্র উপশক্তি স্তর আছে এস, তার মানে এই প্রধান শক্তি স্তরে টোটাল আমার ইলেকট্রন সর্বোচ্চ কয়টা থাকতে পারে? দুইটা, কারণ এস এল এস এর সর্বোচ্চ ইলেকট্রন কত? দুই। তার মানে আমার এই প্রধান এই কে এর ভিতরে ইলেকট্রন থাকতে পারে সর্বোচ্চ কয়টা? দুইটা, দুইটা ইলেকট্রন থাকতে পারে। এই ইলেকট্রনের হিসাবটা আমাদেরকে বুঝতে হবে। তাহলে আমরা যদি পরবর্তীতে পরবর্তীতে যদি দুই নাম্বার শক্তি স্তরের কথা বলি, এল শক্তি স্তর, তাহলে দুই নাম্বার শক্তি স্তরে কি কি বা কত সংখ্যক ইলেকট্রন থাকতে পারে? তাহলে এস এর জন্য আমরা দেখছিলাম কয়টা? দুইটা। আর মানে এইখানে আমাদেরকে এটা এটা দেখার জন্য বুঝতে হবে কি কি উপশক্তি স্তর আছে, কারণ উপশক্তি স্তরের উপরে ডিপেন্ড করতেছে কয়টা ইলেকট্রন আছে। ঠিক আছে, এখানে এস এর জন্য যদি দুই হয়, পির জন্য ছয়, তাহলে টোটালি এখানে এসও আছে পিও আছে, তাহলে এই টোটাল কত হবে? দুই যোগ ছয়, টোটালি আটটা ইলেকট্রন এই দুই নম্বর কক্ষপথে থাকতে পারে। আবার আমি যদি আর একটা কক্ষপথ যদি তৈরি করি এইখানে, তাহলে তিন নম্বর যে কক্ষপথ, তিন নম্বর কক্ষপথে তাহলে আমাদের যদি ইলেকট্রন নির্ণয় করতে চাই, তাহলে এখন আমাদের কি করতে হবে? দেখতে হবে এখানে উপশক্তি স্তর কি কি আছে। উপশক্তি স্তর কি কি আছে? S P D. তো এই তিনটার এখন আমাদের ইলেকট্রনের যে লিমিট আছে এই লিমিটগুলো যোগ করে দিলে হবে। তাহলে এখানে এস আছে, পি আছে, ডি আছে। তাহলে এই তিনটা উপশক্তি স্তরের যে ইলেকট্রনগুলো আছে সেই তিনটা যোগ করে দিলে আমাদের তাহলে তিন নম্বর শক্তি স্তরের ইলেকট্রনের সংখ্যা পাবো। তাহলে কি কি আছে? এস পি, এস এর জন্য কয়টা? দুই, পি এ, তারপরে পির জন্য কয়টা? ছয়, তারপরে ডির জন্য কয়টা? দশ। তাহলে টোটালি আট, আঠারোটা। আমরা এখানে আমার আমরা এক নম্বর শক্তি স্তরের জন্য পাইলাম দুইটা সর্বোচ্চ ইলেকট্রন থাকতে পারে। তারপরে আমি যদি ইলেকট্রনগুলোকে যদি ওকে ইলেকট্রনগুলোকে যদি ই দ্বারা প্রকাশ করি, তার মানে এই যে শক্তি স্তর, এই শক্তি স্তরে কয়টা ইলেকট্রন? দুইটা। এভাবে এইখানে একটা ইলেকট্রন, এইখানে নির্দিষ্ট দূর, নির্দিষ্ট মানে ওদের ডিস্টেন্স থাকবে আর কি, দূরত্বে আর কি। ইলেকট্রনকে যদি প্রকাশ করি তাহলে এই শক্তি স্তরে দুইটা, দুই নম্বর শক্তি স্তরে করে পেলাম আটটা। আমাদেরকে মনে রাখতে হবে পরবর্তী সবগুলো শক্তি স্তরে ইলেকট্রনগুলো কিন্তু জোড়ায় জোড়ায় কিন্তু অবস্থান করে, মানে একটা একটা আলাদা আলাদা থাকে না, ঠিক জোড়ায় জোড়ায় অবস্থান করবে। জোড়ায় জোড়া বলতে এই যে এইভাবে এইখানে এক জোড়া, ঠিক তার বিপরীত অ্যাঙ্গেলে এক জোড়া, তারপর এইখানে যদি এক জোড়া থাকে ঠিক তার বিপরীত অ্যাঙ্গেলে এক জোড়া। টোটালি যেহেতু আমাদের এখানে আট ছিল না, টোটালি লিমিট কত?
আটটা, এই জন্য আটটা ইলেকট্রন এইভাবে থাকতে পারে। এখন তিন নম্বর শক্তি স্তরের কথা আমরা যদি বলি, তিন নম্বর শক্তি স্তরে আমাদের তো টোটাল ইলেকট্রন থাকবে কয়টা? আঠারোটা। তার মানে এইভাবে জোড়ায় জোড়ায় এই এইভাবে দুইটা দুইটা করে এইভাবে আঠারোটা হতে থাকবে আর কি, জোড়ায় জোড়ায় দিয়ে টোটাল নয় জোড়া ইলেকট্রন ওইখানে থাকবে, এইভাবে থাকতে পারে। তাহলে ঠিক ওইভাবে কিন্তু আমরা বাকিগুলোও কিন্তু নির্ণয় করতে পারি। বাকিগুলো বলতে বাকিগুলো কয়টা কয়টা করে তাহলে ইলেকট্রন থাকে আমরা দেখি যে এখানে এই যে ডি এফ এফ যুক্ত হয়েছে, তার মানে আঠারো ছিলই, এই যে ডি পর্যন্ত আঠারো, আর এফ এর জন্য কত যুক্ত করব? চোদ্দো। তাহলে টোটাল কত হবে? দুই এক বত্রিশ। তার মানে চার নম্বর কক্ষপথে টোটাল ইলেকট্রন থাকতে পারে বত্রিশ। তাহলে আমার হচ্ছে পাঁচ নম্বর কক্ষপথে কত থাকবে? সেম, যেহেতু এর উপশক্তি স্তর ঠিক সেম। আবার ছয় নম্বর কয়টা থাকতে পারে? ডি পর্যন্ত কার? তিন নম্বরে ছিল কত? আঠারো। আবার এই যে সাত নম্বরে এসে কি হয়েছে? শুধু এসপি, এসপির কত ছিল? আট, আর এখানে এস এর কত? দুইটা যে লিমিট। এইভাবে প্রত্যেকটা শক্তি স্তরে এইভাবে ইলেকট্রন সমূহ অবস্থান করতে পারে। তাহলে এখানে কিন্তু আমাদের অনেক বেশি পড়াশোনা হয়ে গেল, অনেক বেসিকের পড়াশোনা হয়ে গেল, সামনে কিন্তু এগুলো খুব আমাদের কাজে লাগবে। আমি যদি আবার আরেকটু যদি একটু যদি এই পর্যন্ত যদি রিভাইজ করি, সামনে তো আমরা কিন্তু অরবিটাল সম্পর্কে এখনও আলোচনা করি নাই, আমরা উপশক্তি স্তর পর্যন্ত ছিলাম। আমরা ফাইনালি যেটা নির্ণয় করা শিখলাম বা কি কি জানলাম আসলে, এখানে জানলাম যে এই যে কক্ষপথগুলো, ওই কক্ষপথগুলোকে কি বলা হচ্ছে? শক্তি স্তর, মানে যেই কক্ষপথগুলোতে ইলেকট্রনগুলো থাকে এবং ওই শক্তি স্তরের ভিতরে বা ওই শেলের ভিতরে কিছু সাবসেল থাকবে, সেটা হচ্ছে শক্তি স্তরের নাম্বারিংয়ের নাম্বারিংয়ের উপর নির্ভর করে। যদি এক নম্বর হয়, এক নম্বর শক্তি স্তর হয়, তাহলে শুধু থাকবে এস, দুই নম্বর থাকলে এসপি উপশক্তি স্তর, এগুলো। আবার কি জানলাম যে এই উপশক্তি স্তরগুলোতে কয়টা করে ইলেকট্রন ধারণ করতে পারে সেই সংখ্যাটা জানলাম। আর এই সংখ্যাটা জানার কারণে আমরা আসলে ক্যালকুলেশন করতে পারলাম যে এই যে মূল যে শক্তি স্তর বা প্রধান শক্তি স্তর, এরা সর্বমোট সর্বোচ্চ কত সংখ্যক পর্যন্ত ইলেকট্রন ধারণ করতে পারে। এই যে এইখানে সেই লিস্টগুলো আমরা তৈরি করছি কিন্তু, তার মানে এখানে অনেক বেশি পড়াশোনা আছে, এগুলো আমাদেরকে বুঝতে হবে। এর পরবর্তী বিষয় হচ্ছে অরবিটাল। অরবিটাল নিয়ে যদি এখন আলোচনা করি, আমাদের তো শক্তি এই যে, তার মানে আমরা এখন যেটা বুঝলাম যে শক্তি স্তরকে ভাঙলে কি পাওয়া যায়? উপশক্তি স্তর। এরপর আমরা যেটা শিখবো সেটা হচ্ছে উপশক্তি স্তরকে ভাঙলে কি পাবো? অরবিটাল। সেই অরবিটাল নিয়ে এখন কাজ করব। তাহলে আমাদের এখন কাজ কি? উপশক্তি স্তরকে ভাঙলে কি পাবো? অরবিটাল। তার মানে এরকম সিকোয়েন্স ছিল, শক্তি স্তরকে ভাঙলে পাবো উপশক্তি স্তর, উপশক্তি স্তরকে ভাঙলে পাবো অরবিটাল। এই অরবিটাল নিয়ে এখন আমরা পড়াশোনা করবো। তাহলে অরবিটাল নিয়ে পড়াশোনা করতে গেলে কি লাগবে? উপশক্তি স্তর। উপশক্তি স্তর কি কি ছিল? এই যে টোটাল চারটা উপশক্তি স্তর ছিল। এইবার এইগুলো নিয়ে আমরা কাজ করব।
ওকে, এখন আমরা যদি অরবিটালের কনসেপ্ট দেখি, অরবিটাল অরবিটাল জানার আগে আমাদের কি লাগবে? ওই যে উপশক্তি স্তর, অথবা আমরা যেটা ওটাকে যদি ইংলিশে বলি তাহলে কি হবে? Sub shell. এটা এটা কয়টা আছে টোটাল? চারটা, এস পি টি এফ। এরা যত সংখ্যক ইলেকট্রন ধারণ করতে পারে সেই সংখ্যক ইলেকট্রন এদের মাথার উপর দিয়ে প্রকাশ করা যায় এইভাবে। যে এস কয়টা নিতে পারে? দুইটা, পি কয়টা নিতে পারে? ছয়টা, ডি কয়টা? টেন, আর হচ্ছে এফ অরবিটালে টোটাল চোদ্দোটা ইলেকট্রন নিতে পারে। এখন আমরা যাব হচ্ছে তাহলে অরবিটাল আসলে কাকে বলে, তাহলে অরবিটালের বিষয়টা কেমন আসতেছে, অরবিটালের সংজ্ঞাটা কি হতে পারে? তাহলে যেহেতু আমরা সাবসেলকে ভাঙলে অরবিটাল পাবো, তাহলে এই যে এর উপর এর আবার ইলেকট্রনের উপর ডিপেন্ড করতেছে। এখানে যে ইলেকট্রনগুলো আছে নির্দিষ্ট জোড়ায় জোড়ায় থাকে না, একটু আগে আমি দেখালাম যে এই কক্ষপথগুলোতে ইলেকট্রন কি কীভাবে থাকে, এক জোড়ায় এক জোড়া থাকে, মানে এক একটা এক একটা ঘর। এই জোড়ার এই জায়গাটাকে একটা ঘর ধরতে পারেন, যে এইটা একটা ঘর ধরতে পারেন, এইটা একটা ঘর ধরতে পারেন, এইভাবে ধরতে পারেন, ঠিক আছে? এটা মনে মনে চিন্তা করা যায়। তো এই জন্য আমরা যদি এই এস এর কথা বলি, একটা ঘরে ইলেকট্রন কয়টা করে থাকে? দুইটা করে থাকে। তাহলে এই এস এর জন্য ঘর কয়টা হতে পারে? আমরা যদি এস এর কথা চিন্তা করি তাহলে এস এর জন্য ঘর হতে পারে একটা, কারণ একটা ঘরে কয়টা ইলেকট্রন থাকবে? দুইটা। এখন আমরা এই ইলেকট্রনগুলোকে কি কি দ্বারা ডোনেট করব, মানে প্রকাশ করব কিভাবে? এইভাবে, এই যে উপরের দিকে একটা এইভাবে আর একটা আছে নিচের দিকে এইভাবে, মানে এই এই চিহ্নের মাধ্যমে ইলেকট্রনগুলোকে আমরা এই ঘরের মধ্যে ঘরের ভিতরে আর কি প্রকাশ করতে পারি। তার মানে এই ঘরের ভিতরে কয়টা আছে টোটাল? দুইটা। দাগ এইভাবে দাগ দিলে হবে। তো আমরা একটু তীর চিহ্ন দেবো যে একটা উপরের দিকে একটা নিচের দিকে, এইভাবে একটু দেবো। এটার একটা নির্দিষ্ট একটা কারণ আছে, নির্দিষ্ট বলতে এর হিউজ মিনিং আছে, সেটা নিয়ে আমরা সামনে পড়াশোনা করব কোয়ান্টাম সেটের ভিতরে বা আরও সামনে পড়াশোনা আছে। তো এখন মোটামুটি আপনারা ধরে নেন যে এটা দ্বারা আমি ইলেকট্রনকে প্রকাশ করতেছি। তাইলে আমার এই এস সাবসেলের ভিতরে কয়টা ইলেকট্রন থাকে? দুইটা। দুইটা ইলেকট্রনের জন্য কয়টা ঘর লাগবে? একটা ঘর লাগবে দিছি। তাইলে এখন বলেন তো এক ঘরে যদি দুইটা করে ইলেকট্রন থাকে তাহলে পির জন্য কয়টা ঘর প্রয়োজন? অবশ্যই তিনটা। তাহলে আমি যদি পির জন্য যদি এই ঘরগুলো যদি আঁকাই, দেখেন আমি কিন্তু ডিরেক্টলি কিন্তু বইয়ের ভাষা সবগুলো কিন্তু বইয়ের ভাষা বলতেছি না, আপনাদের যাতে বোধগম্য হয় আপনাদের নিজের ভাষার মতো সেইভাবেই কিন্তু বোঝানোর চেষ্টা করতেছি। ওকে, তাহলে পির জন্য আমাদের কয়টা ঘর আসবে? তিনটা ঘর। কি তাহলে তিনটা ঘরে কয়টা করে ইলেকট্রন যাবে? দুইটা করে, একটা উপরের দিকে একটা নিচের দিকে, একটা এইভাবে। যদিও সিকোয়েন্সটা এইভাবে যায়, তারপরে দেখাবো। পির জন্য যদি তিনটা ঘর হয় তাহলে ডির জন্য কয়টা ঘর হবে? ডির যদি দশটা ইলেকট্রন থাকে টোটাল, তাহলে দশটা ইলেকট্রনের জন্য ঘর কয়টা লাগবে? পাঁচটা টোটালি।
ওকে, পাঁচটা ঘরে এইভাবে আসলে দেওয়ার নিয়ম, এই নিয়মটা আসলে আমরা পরে বুঝবো, সমস্যা নাই। মানে একটা করে আগে উপরের দিকে উপরে স্পিনে দেওয়া, পরবর্তীতে রুলস হচ্ছে প্রথমে প্রথম উপরের স্পিনে, পরবর্তীতে দ্বিতীয় স্পিনে। স্পিনটা এখন আসলে বোঝার দরকার নেই, আমরা পরে বুঝবো। আগে বুঝি যে প্রত্যেকটা ঘরে আমাদের দুইটা করে ইলেকট্রন দিয়ে দিয়ে দিতে হবে। তাহলে টোটালি এই যে পাঁচটা ঘর হলে আমাদের এই ডি এর জন্য পাঁচটা ঘর হলো আর কি, তাহলে আমাদের দশটা ইলেকট্রন থাকবে। তাহলে এফ এর জন্য কটা থাকবে? যেহেতু চোদ্দোটা, তাহলে নিঃসন্দেহ কটা থাকবে ঘর? সাতটা। এক দুই তিন চার পাঁচ ছয় সাত, প্রত্যেকটা ঘরে কটা করে থাকবে? দুইটা। এভাবে প্রত্যেকটা ঘরে দুইটা করে থাকলে আমাদের এর জন্য এফ এর জন্য এই ঘরগুলো হয়ে গেল। আচ্ছা, এখন বিষয় হচ্ছে যে আচ্ছা ইলেকট্রনগুলো জোড়ায় জোড়ায় থাকে জন্য এক ঘরে দিয়েছি, ভালো কথা। তাহলে এই ঘরগুলো আসলে আঁকানোর মানেটা কি? ঘরগুলো আসলে আর আঁকানোর মানে হচ্ছে এই ঘরগুলোই আসলে আমাদের সেই অরবিটাল। মানে হচ্ছে এই যে এস পি ডি এফ, এটা আমাদের কি ছিল? সাবসেল ছিল না, বা উপকক্ষপথ ছিল না, বা উপশক্তি স্তর ছিল। তো ওর ভিতরে আবার আমাদের অরবিটালগুলো তাহলে কিভাবে আছে? এই যে এইভাবে। তাহলে আমার এই যে যে কয়টা ঘর, এই ঘরের সংখ্যাটাই হচ্ছে অরবিটাল সংখ্যা। তার মানে এস এর অরবিটাল সংখ্যা হচ্ছে একটা, পি এর অরবিটাল সংখ্যা হচ্ছে তিনটা, মানে টোটাল ঘর কয়টা সেই ঘরের উপর ডিপেন্ড করতেছে। আবার ডি এর টোটাল অরবিটাল সংখ্যা কয়টা? এক দুই তিন চার পাঁচ, এভাবে। আবার এফ এর অরবিটাল সংখ্যা কয়টা? সাতটা, মানে ঘর সংখ্যা যা অরবিটাল সংখ্যা তাই। তাহলে এখন আমরা নিশ্চিতভাবে বুঝতে পারলাম যে আসলে কার সাথে কি রিলেটেড। তাহলে আমরা একটা সিকোয়েন্স বুঝতে পারলাম যে প্রথমে আমাদের কি থাকবে? শেল। যদি শেলের কথা বলি, বা যেহেতু বাংলাদেশে বাংলায় লিখি যে শক্তি স্তর, প্রথমে আমাদের শক্তি শক্তি স্তর থাকবে। এই শক্তি স্তরকে ভাঙলে আমরা কি পাইছি? উপশক্তি স্তর। আবার এই উপশক্তি স্তরের ভিতরে গিয়ে বা ভেঙে আমরা কি পাইছি? অরবিটাল। তাহলে আমরা কিন্তু নিঃসন্দেহে বলতে এখন সব কিছু ক্লিয়ার হতে পারবো যে উপশক্তি স্তরটা কি, তারপরে অরবিটালটা কি। তাহলে আমরা এখানে লিখতে পারি যে এই এস এর ভিতরে আমার অরবিটাল যদি সংখ্যা বলি, যে অরবিটাল সংখ্যা এস এর ভিতরে কয়টা হবে? একটা। পি এর ভিতরে কয়টা হবে? তিনটা। ডির ভিতরে কয়টা হবে? পাঁচটা, পাঁচ দুগুণে দশ। এফ এর ভিতরে কয়টা হবে? সাতটা, সাত দুগুণা চোদ্দ। এইভাবে কিন্তু আমাদেরকে নির্ণয় করতে হবে। ঠিক আছে, এই তো আমাদের খুব একটা ইম্পর্টেন্ট টপিক ছিল। আপনারা খুব ভালোভাবে এ টু জেড দেখবেন, কোথাও কোনো সমস্যা হলে অবশ্যই আমাদেরকে জানাবেন, আমরা সলভ করে দেওয়ার চেষ্টা করব।